নমস্কার, আমি শ্রেয়নীতা কুর্মী। আমার আজকের পরিবেশনা মাঝি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আমার যেতে ইচ্ছে করে নদীটির ওই পারে, যেথায় ধারে ধারে বাঁশের খুঁটায় ডিঙি নৌকো বাঁধা সারে সারে। কৃষানেরা পার হয়ে যায় লাঙল কাঁধে ফেলে, জাল টেনে নেয় জেলে। গরু মহিষ সাঁতরে নিয়ে যায় রাখালের ছেলে। সন্ধে হলে যেখান থেকে সবাই ফেরে ঘরে, শুধু রাত দুপুরে শেয়ালগুলো ডেকে ওঠে ঝাউ ডাঙা তারপরে। মা, যদি হও রাজি, বড় হলে আমি হব খেয়াঘাটের মাঝি। শুনেছি ওর ভিতর দিকে আছে জলার মতো, বর্ষা হলে কত ঝাঁকে ঝাঁকে আসে সেথায় চোখাচোখি যত। তার ধারে ঘন হয়ে জন্মেছে সব সর, মানিকচোরের গড়। কাদা খোঁচা পায়ের চিহ্ন আঁকে পাকের পর। সন্ধে হলে কত দিন মা দাঁড়িয়ে ছাদের কোণে দেখেছি এক মনে, চাঁদের আলোয় লুটিয়ে পড়ে সাদা কাশের বনে। মা, যদি হও রাজি, বড় হলে আমি হব খেয়া ঘাটের মাঝি। এপার ওপার দুই পারেতেই যাব নৌকো বেয়ে। যত ছেলে মেয়ে স্নানের ঘাটে থেকে আমায় দেখবে চেয়ে চেয়ে। সূর্য যখন উঠবে মাথায়, অনেক বেলা হলে আসবো তখন চলে। বড় খিদে পেয়েছে গো, খেতে দাও মা বলে আবার আমি আসবো ফিরে। আঁধার হলে সাঝে তোমার ঘরের মাঝে। বাবার মতো যাব না মা বিদেশে কোন কাজে। মা, যদি হও রাজি, বড় হলে আমি হব খেয়াঘাটের মাঝি। ধন্যবাদ।